স্টুডেন্টস, আশা করি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম কিছু কোয়েশ্চেন নিয়ে, যেখানে অধ্যায় ১-এর আমি কিছু প্রশ্ন সলভ দিয়েছিলাম। এখন আমরা আলোচনা করব অধ্যায় ২ অর্থাৎ গতির কিছু প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা শুরু করি। আমরা প্রথম প্রশ্নগুলো দেখি। এই প্রশ্নগুলোর মধ্যে ৩ আর ৪ নাম্বারটা আসলে গতির বোর্ড প্রশ্ন। তো গতি অধ্যায়টা বোঝার জন্য আমরা এই প্রশ্ন দুইটাকে সাজেশন হিসেবে রাখতে পারি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ৩ নম্বর প্রশ্নটা যদি দেখি যে একটি বাঘ ও একটি হরিণ একই দিকে দৌড়াচ্ছে। বাঘটি স্থির অবস্থান থেকে 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে এবং হরিণটি 12 মিটার পার সেকেন্ড সমবেগে গতিশীল। বাঘ ও হরিণের মধ্যবর্তী দূরত্ব 180 মিটার। আমাকে প্রথম প্রশ্ন বলেছে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি লিখো। খ নাম্বার প্রশ্ন বলেছে একটি চলন্ত উড়োজাহাজের গতি চলন গতি ব্যাখ্যা করো। আর গ নাম্বারে বলেছে 315 মিটার দূরত্ব অতিক্রমের সময় বাঘের বেগ নির্ণয় করো। আর ঘ নাম্বারে বলেছে বাঘটি কি হরিণটিকে ধরতে পারবে কিনা, এটা আমাকে গাণিতিক যুক্তি দিয়ে দেখাতে হবে। তো তোমরা একটু ভালো করে প্রশ্নটা দেখে নাও। আমরা চলে যাচ্ছি আমাদের প্রশ্ন সলভে। আমাদেরকে যখন বলা হয় পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি ব্যাখ্যা করো, অনেকেই একটা ভুল করে, ভুল করে তারা এই সূত্রটা লিখে ফেলে, S is equal to ut plus half at square, এটা অনেকে লিখে, অনেকে লিখে h is equal to ut plus half gt square, এটা লিখে। আসলে কোনোটাই শুদ্ধ না। আমাকে যদি বিবৃত করতে বলে পড়ন্ত বস্তু, তাহলে আমাদেরকে এভাবে বাংলা ভাষায় সুন্দর করে লিখতে হবে। যখন এই উত্তরটা একটু দেখো, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব এইচ অতিক্রম করে সেটা হবে ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ তুমি যত বেশি একটা পড়ন্ত বস্তুকে সময় দিবে সে তত বেশি উচ্চতা অতিক্রম করবে। যদি একটা পড়ন্ত বস্তু একটি অবস্থান থেকে পড়তে শুরু করছে, তা সে পড়তে পড়তে তাকে যদি তুমি T1 সময় দাও, সে যদি H1 দূরত্ব যায়, T2 দূরত্ব সময় দিলে দেখা যাবে সে আরও অনেক বেশি H2 দূরত্ব অতিক্রম করতেছে, যেটা h is proportional to t square, এই সম্পর্কটাকে মেনে চলবে। হ্যাঁ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে সময় যত বেশি দিবে অতিক্রান্ত উচ্চতা তার বর্গের হারে বাড়বে।
এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা যদি এখন আমাদের পরবর্তী প্রশ্নটার উত্তরে চলে যাই, ঠিক আছে, সেটা হচ্ছে যে একটি উড়োজাহাজ, সে যদি চলন্ত উড়োজাহাজ হয় সেটাকে আমাকে চলন গতি দেখাতে বলেছে। তো ধরো আমরা যদি একটা উড়োজাহাজ চিন্তা করি, ধরো একটা উড়োজাহাজ আকাশের এই মাথা থেকে এই মাথায় উড়ে যাচ্ছে, তাহলে একটু যদি খেয়াল করি চলন গতি কাকে বলে? চলন গতি তাকেই বলে কোনো একটি বস্তুর সকল অণু বা সকল অংশ যদি সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে তখনই সে ধরনের গতিকে চলন গতি বলে। তাহলে তুমি যদি একটু খেয়াল করো, এই উড়োজাহাজটার লেজটা আমি একটা অংশ ধরে নিলাম, সেটা যতটুকু গিয়েছে আশা করি উড়োজাহাজের যে উপরের অংশটা সেটাও ঠিক ততটুকুই গিয়েছে। হ্যাঁ, অর্থাৎ উড়োজাহাজের প্রত্যেকটা অংশের সরণ কিন্তু সমান থাকছে, কারণ উড়োজাহাজটা একদম সোজা পথে যাক বা বাঁকা পথে যাক, উড়োজাহাজ কিন্তু মোটামুটি সে একটা সমান দূরত্ব বজায় রেখে তার বা সমান একটা বেগ বজায় রেখে সে যাচ্ছে, সুতরাং তার গতিকে অবশ্যই চলন গতি বলা যাবে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নটা একটু দেখে আসি। গ নাম্বার প্রশ্ন কি বলেছে একটু খেয়াল করো যে একটা বাঘ আর হরিণ একই দিকে দৌড়াচ্ছে, বাঘের অবস্থান থেকে, স্থির অবস্থান থেকে সে 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমতলে, তার মানে বাঘের আদিবেগ ইউ কিন্তু 0 আর বাঘের ত্বরণ কিন্তু 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং হরিণের কিছু তথ্য দেওয়া আছে, হরিণটা 12 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, সে সমবেগে দৌড়াচ্ছে, হরিণ কিন্তু বেগ বাড়াচ্ছে না, হরিণ কিন্তু সমবেগেই দৌড়ে যাচ্ছে, তাই তার কোনো ত্বরণ থাকবে না। আর বাঘ আর হরিণের মধ্যে আবার 180 মিটার একটা দূরত্ব আছে, তার মানে বাঘটা 180 মিটার পেছন থেকে হরিণ তাকে তাড়া করছে। তো গ নম্বর প্রশ্নে এসে বলছে 315 মিটার দূরত্ব অতিক্রমের সময় বাঘের বেগ বের করো। এখানে একটা বিষয় বোঝার আছে, সে বোঝার বিষয়টা হচ্ছে যে আমাদের বাঘ যখন কোনো হরিণকে তাড়া করছে, ঠিক আছে, তো আমরা যদি দেখি এখানে একটি হরিণ আছে আর তার পেছন থেকে একটা বাঘ তাকে তাড়া করছে, কিন্তু এই প্রশ্নে একটু খেয়াল করো, শুধু বলেছে 315 মিটার অতিক্রমের পর বাঘের বেগ কত হবে। এখানে কিন্তু হরিণ নিয়ে কোনো প্রশ্ন গতে এখনো আসে নাই, ওটা হয়তো আমরা হরিণ নিয়ে কোনো প্রশ্ন আসলে সেটা হয়তো ঘতে আছে, বাট গতে কোনো প্রশ্ন নেই। তো গতে আমাদেরকে ভুলে যেতে হবে কোনো হরিণ বলে কিছু আছে, আমাদেরকে শুধু চিন্তা করতে হবে বাঘটা তার অবস্থান থেকে যখন সে 315 মিটার দূরত্ব অতিক্রম করবে তখন তার আদিবেগ তো শূন্য ছিল, স্থির অবস্থান থেকে দৌড়াইছে। এই 315 মিটার যাওয়ার পর তার শেষ বেগটা কত হবে, এটা আমাকে আনসারটা করতে হবে। বাঘের অতিক্রান্ত দূরত্ব এস তোমাকে 315 কিন্তু দেওয়া আছে, একটু খেয়াল করো, বাঘের অতিক্রান্ত দূরত্ব 315 মিটার তোমাকে বলে দিয়েছে, ঠিক আছে। 15 মিটার যদি বলে দিয়ে থাকে তাহলে আমরা ইউ জানি, ভি জানি, এস জানি, তাহলে আমরা এই একটি বিখ্যাত সূত্র V square is equal to U square plus 2S, এই সূত্রটা আমরা ব্যবহার করে খুবই সহজে আমরা বাঘের এই বেগটা বের করে ফেলতে পারি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবজেক্টিভের সময় অনেকে বাঘের সাথে হরিণের অবস্থান গুলিয়ে ফেলতে পারে, সাবজেক্টিভে আনসার করার সময় এটা ভুল আনসার করে ফেলতে পারে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে এ ধরনের ভুল যাতে আমাদের না হয়। এবার আমরা পরবর্তী ঘ নাম্বার প্রশ্নে যখন যাব, প্রশ্নটা আবার একটু দেখে আসবো, বাঘটি কি হরিণটিকে ধরতে পারবে কিনা। এখন আসতেছে বাঘের কি পরিমাণ গতিবেগ আছে, কি পরিমাণ দৌড়ালো, সেটার সাথে হরিণের একটা কম্পেয়ার, বা হরিণ সে বাঘকে মানে বাঘের কাছে ধরা পড়ছে কিনা, এটা নিয়ে চিন্তা ভাবনা। তাহলে আমরা একটু সিচুয়েশনটা বোঝার চেষ্টা করি। তো সিচুয়েশন বোঝার আগে আমরা একটু জায়গা নিয়ে নেব, আমরা একটু জায়গা এখানে একটু আঁকা আঁকি করা বা লেখালেখি করার জায়গা করে নেব। তো ধরো বিষয়টা হচ্ছে এখানে বসে আছে একটি বাঘ, এই সামনে আছে একটি হরিণ। বাঘের হচ্ছে আদি বেগ হচ্ছে 0, হরিণের 12 মিটার পার সেকেন্ড সমবেগে হরিণ কিন্তু দৌড়ে যাচ্ছে। ধরে নিই হরিণটাকে বাঘটা এখানে এসে ধরে ফেলবে। তো একটু খেয়াল করতে হবে, বাঘের কিন্তু আরেকটা তথ্য আছে, বাঘের ত্বরণ কিন্তু আছে, আবার বাঘ কিন্তু স্পিড বাড়াচ্ছে, 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে সে ত্বরণ বাড়াচ্ছে। এবং খেয়াল করতে হবে বাঘ আর হরিণের মধ্যে কিন্তু আগে থেকেই একটা দূরত্ব S1, যেটাকে আমি বলছি 180 মিটার দূরত্ব কিন্তু আগে থেকে আছে। এখন বাঘ এখানে আছে বি পয়েন্টে, হরিণ এখানে আছে ডি পয়েন্টে, ধরা পড়লো হরিণ সি পয়েন্টে। তাহলে কি হচ্ছে বিষয়টা, যদি হরিণটা সি পয়েন্টে ধরা পড়ে তখন বাঘটাকে কিন্তু এই পুরা দূরত্ব, এই যে পুরা দূরত্বটা দেখতে পাচ্ছ, এই পুরা দূরত্ব দৌড়ে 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 গিয়ে হরিণকে এখানে গিয়ে ধরতে হবে। অর্থাৎ বাঘের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পুরা রাস্তাটা, পুরা রাস্তা। এটাকে যদি আমি S2 ধরি, এটাকে যদি আমি এখানে একটু লিখছিলাম, আমি S2 লেখার চেষ্টা করছিলাম, এটা যদি S2 ধরি আর এটা যদি S1 ধরি, মনে রাখতে হবে বাঘের মোট অতিক্রান্ত দূরত্ব S কিন্তু হচ্ছে S1 plus S2।
S1 180 metre আমরা জানি, S1 কিন্তু 180 মিটার, কিন্তু S2টা কত? S2টা আমরা পাবো হরিণের তথ্য দেখে। একটু খেয়াল করো, হরিণ কিন্তু ডি থেকে সি একটু দূরত্ব দৌড়ানোর সুযোগ পাচ্ছে। তো সুতরাং হরিণ যদি ডি থেকে সি S2 দূরত্ব অতিক্রম করে, আমরা সবাই জানি S2-র একটা সূত্র আছে, সমবেগের একটা সূত্র আছে, S is equal to VT। হরিণের বেগ যদি 12 হয় তাহলে উত্তর হবে 12টি, S2 সমান 12টি। এবার আসো বাঘের অতিক্রান্ত দূরত্ব, এস এর কোনো সূত্র আছে নাকি? অবশ্যই এস এর সূত্র আছে, এস is equal to আমরা UT plus half AT square, এটাকে একটু ব্যবহার করব। UT plus half AT স্কোয়ারকে যদি ব্যবহার করি, এখানে ইউ হবে 0, এ এর মান হবে 6, এগুলো বসাও। টিটা আমরা জানি না, টিটা কিন্তু এখন আমরা জানি না, টিটা কত আসবে? এই যে টি, এই টি, এই টি, এটিগুলো কিন্তু সেম, কারণ তুমি হিসাব করো হরিণ বা বাঘ কেউ কারোর জন্য বসে থাকবে না। সুতরাং বাঘ যখন দৌড়ানো শুরু করবে, হরিণও যখন দৌড়ানো শুরু করবে, একই সাথে দৌড়ানো শুরু করছে এবং ধরা পড়ছে, তারা একই টাইমে ধরা পড়ছে, হরিণ বাঘের কাছে ধরা পড়েছে। তাহলে এই জিনিসগুলোকে মাথায় রেখে আমরা যদি এগিয়ে যাই, এখানে সলভটা দেওয়া আছে, তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম S is equal to UT plus half AT square, এই সূত্রটা এখানে বসাই। বাঘের অতিক্রান্ত দূরত্ব এস পেয়েছে 3t square, তার মানে আমাদের এই যে এস, এস এর মান আমরা কিন্তু পেয়েছি 3t square, এটা আমরা পেয়েছি 3t square, এটা আমরা পেয়েছি 3t square, এটা কিন্তু কানেক্টেড। হ্যাঁ, আর S1 আমাদের জানা ছিল 180, S2 জানা ছিল 12টি। এ দেখো এখানে কিন্তু কাজটা করেছে, 180 প্লাস 12টি সমান 3t square. এটা একটা জানো তোমরা, এখান থেকে একটা মিডল টার্ম সমীকরণ করার মতো ব্যবস্থা করা যাবে। মিডল টার্ম সমীকরণ আসলো, সেখান থেকে 3 কমন নিলাম, উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করে দিলাম এই লাইনটাই। পরের লাইনে আমরা একটা মিডল টার্ম ফ্যাক্টর করলাম, মিডল টার্ম ফ্যাক্টর করার পর দুইটা মান পাচ্ছি আমরা, টি এর দুইটা মান পাচ্ছি, টি is equal to 10 R T is equal to -6, দুইটা মান পাচ্ছি। এখন অনেকে প্রশ্নটা করে যে যদি হরিণ ধরা না পড়ে তখন হয়তো হরিণটা দৌড়ে বাঘকে পেরিয়ে গেল, এরকম তো হতেই পারে। এরকম তখনই হবে যদি এইখানে একটাও বাস্তব মান না আসে। দেখো এখানে কিন্তু টি এর দুইটা মান এসছে, একটা হচ্ছে টি is equal to 10, যেটা একদম বাস্তব মান, যেটা অবশ্যই গ্রহণযোগ্য মান, কিন্তু টি is equal to -6 এটা বাস্তব মান নয়, এটা আমরা গ্রহণ করতে পারবো না, কারণ সময়ের মান কখনো ঋণাত্মক হয় না। যদি হরিণটা ধরা না পড়তো, যদি বাঘটা হরিণটাকে ধরতে না পারতো, এটা এমন একটা সমীকরণ দাঁড়িয়েছে সেখানে অবশ্যই টি এর, যদি হরিণটা ধরা না পড়ে টি এর দুটোটাই নেগেটিভ মান আসবে, তখন আমরা বলতে পারবো টি এর যদি দুটোটা মানে নেগেটিভ আসে তখন আমরা বলতে পারবো বাঘটি হরিণটিকে ধরতে পারেনি। যেহেতু টি এর অন্তত একটি মান ধনাত্মক এসছে, মানে বাস্তব মান এসছে, সেহেতু বাঘটি অবশ্যই হরিণকে ধরতে সক্ষম হবে।
এটা হচ্ছে প্রশ্নটির উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার পরামর্শ থাকবে তোমরা আবার ভিডিওর এই অংশটা একটু প্লে করে দেখো, ঠিক আছে? তাহলে তোমরা আরও একটু নিজেকে সারিত করে নিতে পারবে। এবার 4 নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখব, সেটাও গতির একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি বন্দুক থেকে 40 মিটার পার সেকেন্ড বেগে একটি গুলি ছোড়া হলো, যেটা 50 মিটার দূরে একটি তক্তার মধ্যে গিয়ে দেখো 0.01 তক্তার মধ্যে প্রবেশ করার 0.01 সেকেন্ড পর থেমে যায়, এটা থেকে যায় চলে আসছে, এটা থেমে যায় হবে। তক্তাটি মাটির দেয়ালের গায়ে লাগানো ছিল, অর্থাৎ তক্তাটা মাটির দেয়ালের সাথে লাগানো অবস্থায় আছে, থাকে না তক্তা হয়তো মাটির দেয়ালের সাথে লেগেছিল, সেই অবস্থায় গুলি চালানো হয়েছে। তক্তার পুরুত্ব হচ্ছে কত কিন্তু 21 সেন্টিমিটার, তক্তার পুরুত্ব দেখাচ্ছে 21 সেন্টিমিটার। আমাকে কি বের করতে হবে? প্রথমে আগে কখগুলো দেখে ফেলি। তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? খ নাম্বারে জানতে চাচ্ছে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ কি হতে পারে? শূন্য হতে পারে, এটা একটু ব্যাখ্যা করতে বলেছে। আর গ নাম্বারে কি জানতে চেয়েছে? গ নাম্বারে জানতে চেয়েছে বন্দুকের গুলিটি কত সময় পর পর তক্তাটিকে বা কত সময় পর তক্তাটিকে আঘাত করবে, টাইমটা জানতে চেয়েছে। আর সর্বশেষ হচ্ছে মাটির দেয়ালটি উল্লেখিত গুলি দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হবে কিনা, এটা একটু আমাদেরকে বের করতে হবে, উত্তরের সাপেক্ষে যুক্তিও দেখাতে হবে। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটার সমাধানে। তো পরবর্তী প্রশ্নটা সমাধানের জন্য আমরা একটু স্পেস করে নেব। এখানে আমরা দেখি প্রথমে প্রশ্ন যেটা আছে সেটা কি আছে। প্রথমে প্রশ্নটা আছে একটু ওলট পালট হয়ে যাচ্ছে, আমরা যদি একটু ঠিক করে নেই। আচ্ছা, প্রথম প্রশ্নটা উত্তর দিয়ে দেখি। তাৎক্ষণিক দ্রুতি কাকে বলছে? তাৎক্ষণিক দ্রুতি সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ। অতি অল্প সময় ব্যবধানে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের ব্যবধানের অনুপাতকে আমরা তাৎক্ষণিক দ্রুতি বলি। তাৎক্ষণিক দ্রুতি একটু বোঝার জিনিস আছে। ধরো একটা লম্বা রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, তো সেই গাড়িটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তো আমি যদি ধরে নিই কোনো একটা নির্দিষ্ট বিন্দুতে গাড়িটার বেগ বের করব, তাহলে ঠিক এই বিন্দুটা পার হওয়ার সময় এই বিন্দুর যে ছোট্ট জায়গা, এই ছোট্ট জায়গাটা পার হওয়ার সময় গাড়ির বেগ কত ছিল সেটাই হবে সেই, বা গাড়ির দ্রুতি কত ছিল সেটা হচ্ছে সেই গাড়ির তাৎক্ষণিক দ্রুতি। অর্থাৎ তাৎক্ষণিক দ্রুতিকে আমরা যদি বলি ডেল ভি, মানে ক্ষুদ্র বেগ, ক্ষুদ্র দ্রুতি যাই বলো, সেটা হচ্ছে ক্ষুদ্র দূরত্ব, যা যেহেতু বিন্দুটা খুব ছোট জায়গা, ক্ষুদ্র দূরত্ব, এবং এটা পার হতেও যেহেতু সময় খুব কম লাগবে সেজন্য ক্ষুদ্র সময়। এই ক্ষুদ্র দূরত্ব আর ক্ষুদ্র সময়ের ভাগফলটাকে আমরা বলছি তাৎক্ষণিক দ্রুতি। এখানে তাই বলা আছে, অতি অল্প বলতে ক্ষুদ্রকে বোঝাচ্ছে।
অতি অল্প সময়ের ব্যবধানে যখন এই ঘটনাটা ঘটবে, কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব ও সময়ের ব্যবধানের যে অনুপাত, সেটাকে আমরা তাৎক্ষণিক দ্রুতি বলছি। খ নাম্বার প্রশ্নে আমার কাছে জানতে চেয়েছে যে প্রশ্নটার উত্তরটা, প্রশ্ন দেখি একটু কী চেয়েছে। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে এটার সমাধানটা আমরা কি করব একটু দেখি। ধরো গতিশীল বস্তু অনেক রকম হতে পারে। গতিশীল বস্তু সরল রেখায় দৌড়াচ্ছে হতে পারে, গতিশীল বস্তু বৃত্তাকার পথে দৌড়াচ্ছে এরকম হতে পারে। তো বৃত্তাকার পথের ক্ষেত্রে আমরা দেখি, যদি একটা গতিশীল বস্তু এ বিন্দু থেকে ধরো যাত্রা শুরু করলো, সে যদি এ বিন্দু থেকে সম্পূর্ণ চক্রটি ঘুরে আবার এ বিন্দুতে ফিরে আসে, সেক্ষেত্রে তার দূরত্ব শূন্য হবে না, কারণ দূরত্ব হবে পরিধির সমান, এটা অবজেক্টিভ আসে, দূরত্ব কিন্তু শূন্য না, কিন্তু তার সরণ অবশ্যই শূন্য। তার সরণ কিন্তু কী হবে? শূন্য হবে। কেন? সরণের সংজ্ঞা কাকে বলে? সরণের সংজ্ঞায় বলা আছে আদি অবস্থান আর শেষ অবস্থান এর মধ্যে যদি একটা দূরত্ব থাকে, সেই দূরত্বটাই হচ্ছে সরণ। ধরো একটা বস্তু এ বিন্দুতে ছিল, এ বিন্দু থেকে বিতে গেছে, তার সরণ হবে এবি। কিন্তু সে যদি এ থেকে যাত্রা শুরু করে আবার এতেই ফিরে আসে, তার সরণ কিন্তু থাকে না, তার সরণ হয়ে যায় শূন্য। সেজন্য গতিশীল বস্তুর দূরত্ব শূন্য হতে পারে যখন সে বৃত্তাকার পথে দৌড়ায়, দূরত্ব শূন্য নাও হতে পারে বা দূরত্ব শূন্য হয় না সে যখন বৃত্তাকার পথে দৌড়ায়, কিন্তু সরণ কিন্তু কি হতে পারে? শূন্য হতে পারে। ইভেন এটা শুধু বৃত্তাকার পথের ক্ষেত্রে না, কোনো একটা বস্তু যদি এইভাবে আঁকা বাঁকা পথে দৌড়ে গিয়ে আবার যদি আঁকা বাঁকা পথে আবার আগের অবস্থায় ফিরে আসে, সেক্ষেত্রেও তার দূরত্ব থাকবে কিন্তু সরণ হয়ে যাবে শূন্য। ওকে, আমরা আমাদের পরের প্রশ্নটার উত্তরে যাই। এই প্রশ্নটা হচ্ছে আমাদের পরের প্রশ্নটা। জায়গা করে নিই, আমাদের লিখতে সুবিধা হবে। ওকে ফাইন, আমরা একটু দেখি সমস্যাটার সমাধানটা কিভাবে করব। আমাদের প্রশ্ন ছিল যে তক্তাটি, এই যে তক্তা আছে, তক্তা আমি একটা চিত্রটা একটু আঁকি তোমাদের সামনে। এখানে একটা ধরো এটা হচ্ছে একটা মাটির একটা দেয়াল, মাটির একটা দেয়াল, মাটির দেয়ালের সামনে তুমি আটকে রেখেছো একটা তক্তা। সে তক্তার সামনে থেকে তুমি করলে গুলি, চালালে গুলি, সে গুলি আবার কত 40 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে। তোমরা যদি একটু প্রশ্নের দিকে খেয়াল করো, গুলিটার কিন্তু কোনো ত্বরণ বা মন্দন এগুলো কিচ্ছু বলেনি, খেয়াল করো, জাস্ট বলেছে 40 মিটার পার সেকেন্ড বেগে ছোড়া গুলি 20 মিটার দূরত্বে, 50 মিটার দূরত্বে অবস্থিত একটি তক্তার মধ্যে প্রবেশ করে। তো 40 মিটার পার সেকেন্ড বেগে ছোড়াগুলি এই যে 50 মিটার দূরত্বে একটা তক্তা আছে সেটাই গিয়ে আঘাত করছে। অর্থাৎ এই 50 মিটার যাওয়ার সময় তার কোনো ত্বরণ হয় নাই, তার কোনো মন্দন হয়নি। তাহলে তো খুবই সহজ, এটা যদি এস হয় সহজ প্রশ্নের উত্তর, তাহলে এস হয় S is equal to VT সূত্রটা আমরা ব্যবহার করব। এখানে নিচে করে দেওয়া আছে S is equal to VT সূত্রটা ব্যবহার করে আমরা সেই সময়টা বের করে নিতে পারবো যে কতক্ষণ পরে গুলিটি গিয়ে তক্তাকে আঘাত করবে। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা একটু দেখে নেবে। পরবর্তী প্রশ্নটার জন্য আমরা আবার একটু স্পেস করে নেব। প্রশ্নটা আবার একটু রিপিট করছি। এই হলো আমার মাটির দেয়াল, এই হলো তার গায়ে লাগানো একটা তক্তা। তক্তার পুরুত্ব আমাকে বলেছে 21 সেন্টিমিটার। একটু খেয়াল করে দেখবে বা প্রশ্নটা দেখবে, সেখানে কিন্তু 21 সেন্টিমিটার বলা আছে। বলেছে গুলিটা যখন এসে, ধরো গুলিটা এখানে এসে যখন আঘাত করছে, সে কিন্তু 40 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করছে। আচ্ছা, খুব ভালো কথা। কিন্তু সে তক্তার ভিতরে ঢুকতে ঢুকতে 0.01 সেকেন্ড যেতে না যেতে সে থেমে গেল। প্রশ্ন হচ্ছে এই যে 0.01 সেকেন্ড পর সে থেমে গেল, সে কি মাটির দেয়াল পর্যন্ত পৌঁছাতে পারলো কিনা, অর্থাৎ মাটির দেয়ালে গিয়ে সে আঘাত করতে পারলো কিনা, এটাই আমার আলোচ্য বিষয়। তো আমরা সবাই গতির সবচেয়ে সহজ সমীকরণটা আমরা সবাই জানি, S is equal to হচ্ছে U R V K যোগ করে সেটার গড় করে, মানে অর্থাৎ 2 দিয়ে ভাগ করে সেটাকে যদি আমরা টি দিয়ে সময় দিয়ে গুণ করে দিই, আমরা কিন্তু সরণ পেয়ে যাই। এই সূত্রটা ব্যবহার করে আমাদের কাজটা সারতে পারি আমরা। যখন তক্তাটার গায়ে এসে বুলেটটা আঘাত করতেছে, তখন বুলেটের আদি বেগ হচ্ছে 40, এবং বুলেটটা যখন থেমে যাচ্ছে তখন সে থেমে গেছে, তার শেষ বেগ হচ্ছে 0। তার শেষ বেগ যদি 0 হয়, এগুলো বসিয়ে দিই, এবং সময় আমরা জানি 0.01 সেকেন্ড, এগুলো এখানের মধ্যে বসিয়ে দিলে ইজিলি দেখো গুলি কতটুকু গেছে, 20 সেন্টিমিটার বের হয়ে গেছে, কিন্তু 20 সেন্টিমিটার, তক্তার পুরুত্ব ছিল 21 সেন্টিমিটার, তাহলে তক্তা কিন্তু ভেদ করতে পারে নাই, তক্তা পুরুত্বটা বড় গুলির যাওয়া দূরত্বের থেকে, গুলির দূরত্ব থেকে তক্তার পুরুত্ব বড়, সেজন্য তক্তাই সে ভেদ করতে পারে নাই, তাহলে মাটির দেয়ালে কীভাবে আঘাত করবে? সে হয়তো মাটির দেয়ালের খুব কাছাকাছি গিয়ে থেমে যাবে। সেজন্য মাটির দেওয়াল উল্লেখিত গুলি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। আশা করি এই দুইটা খুবই ইজি এবং খুবই ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নের সমাধান তোমাদের কাছে সহজ লেগেছে, তোমরা বুঝতে পেরেছ। তোমরা এইভাবে সৃজনশীলগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমাদের খুবই ভালো একটা প্রস্তুতি হবে এই চ্যাপ্টারের উপরে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। Thank you all.